हाय हाय, इतना सुकून।
বন্ধু, তোমার জন্য অনেক খোঁজাখুঁজির পর বউ পাইছি, এইটা কোনো রকমই মিস করা যাবে না।
তাই?
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এইগুলো ভিডিও দেখলে আপনাকে হাসতেই হবে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
কক্সে এসে কি আইফোন 16 প্রো ম্যাক্স ডান? 16 প্রো ম্যাক্স?
হ্যাঁ, আমি কক্সে এসেছি আজকে আর আমার 16 প্রো ম্যাক্স ডান।
लेकिन यार यहाँ में पिघल गया।
কষ্ট কেমন হলো আপু? পরিশ্রম?
অত বেশি পরিশ্রম হয়নি, খালি তো শুয়েই থাকা লেগেছে।
ओह यार।
উপরে নাকি নিচে আপু? আপু উপরে শুয়েছিলেন নাকি নিচে?
না, নিচে নিচে।
ভাই হইছে, বাদ দেন, আর কিছু শুনিয়েন না, পরে না হইলে আপনাকে বাথরুমে যাইতে হবে। এগুলো শুনে আপনার আমার কিছু হইবে? তবে এখানে বলার মতো আমার আর কিছুই নেই। আমি আর কি আপনাদের মতো শুনেই যাচ্ছি, পুরাই অস্থির ছিল রে ভাই।
আরে এরা কারা?
আমার মনে হচ্ছে আমি শুধু এগুলো দেখেই যাব, জীবনে এরকম করতে পারলাম না তো, তাই জীবনটাকে নিয়ে অনেক আফসোস।
তাই?
आपको खाने में क्या पसंद है?
पानीपुरी।
But how it possible?
मान लो पानीपुरी इंडिया में बैन कर दिया जाए तो आप क्या करोगे?
फोटो देख के काम चला लूंगी।
হ্যাঁ, না পাইলে তো তেমনটাই করতে হবে, তাই না? মানতে হবে, লজিক আছে কথার মধ্যে। এরকম বুদ্ধি কতজনের আছে, তাই না গাইস? মানে এখন রিস্কালারও এমনটা হয়েছে, ভাবা যায় কিছু? এইটাই হচ্ছে ডিজিটাল, নো প্রবলেম।
ভাইয়া, আপনি কি আপনার বিবাহিত জীবনে সুখী?
আমি কি বিবাহ করছি নাকি?
বলো কি, তুমি সত্যি বলছো?
এই যে এত কিছু দেখলাম, এগুলো কি দেখলাম তাহলে আমরা?
আমি তো এরকম বিয়ে অনেকবারই করছি।
মানতে হবে সে একটা জিনিস, বাংলাদেশে যত বিনোদন আছে তার কাছ থেকেই তৈরি হচ্ছে। বিনোদন অবশ্য বাঙালিদেরকে ভালোই দিতে পারে, আর সেইগুলো বিনোদন বাঙালি উপভোগ করে।
সঠিক বলেছেন।
আচ্ছা আপু, আপনি তো মেলাতে ঘুরতে আছেন, তো এটা কি আপনার ছোট বোন হয়?
না, এটা অবশ্যই আমার মেয়ে, ছোট বোন হবে কেন? অবশ্যই আমার মেয়ে, ছোট বোন হবে কেন?
মানে এটা কেমনে কি ভাই, আমিও তো ঠিক বুঝতাছি না। আগে তো মনে করছিলাম এটা বোনে হবে, পরে তো দেখি এটা মেয়ে। বন্ধু মেয়েকে স্যার শাশুড়িকে ধর।
Are you comedy me?
জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয়? অফুরন্ত বাজেট।
বলেন কি?
আমার জামাই কিছুই কেনে নাই, শুধু আমি একটা পাঞ্জাবি কিনে দিছি তাই।
খুব বেশি না, অল্প রেঞ্জের। আগে আমি কিনে নি, শেষ করে নি, তারপর দিছি তো পাঞ্জাবি কিনে দিলাম, বললামই তো।
মানে এইদিকে জামাই সবকিছু ভাঙচুর হয়ে যাচ্ছে, তাও বউকে তো খুশি রাখতে হবে, এমনটাই কথা হচ্ছে তাই না গাইস? কি আর করার, জামাইরাও এখন চিপায় পড়ে গেছে।
জানি না।
আপনার নাম?
আলিশা নূর। নাম তো শোনাই হোগা।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের ছেলে পছন্দ নাকি আউট ডিস্ট্রিক্ট?
রুকো যারা, সবার করো।
বইঙ্গা হন পছন্দ করে দে ভাই।
বুরা লাগা।
অনলি চট্টগ্রাম ছেলে is real.
So guys, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।